ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 4.2-এর অঙ্ক সমাধান করার জন্য যে সূত্রগুলো অবশ্যই প্রয়োজন, আজকে তা নিয়ে আলোচনা করব। সূত্র মানে 2 to the power 3 অথবা 2 কিউব, উপরে এই থ্রিরে বলে সূচক, পাওয়ার অথবা কি ঘাত, আর নিচে টুরে বলে কি ভিত্তি। সূচক, পাওয়ার, ঘাত যত থাকবে ভিত্তি ততবার গুণাকারে হবে। অর্থাৎ এখানে 3 আছে, এই 2 তিনবার গুণাকারে, 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। অর্থাৎ 2 কিউব যে কথা আর 4 কি একই কথা। যেমন এ কিউব, এ গুণ এ গুণ এ, 2 স্কোয়ার, 2 গুণ 2, 2 দুগুণে 4। এই 2 স্কোয়ার যে কথা আর 4 কি একই কথা। 3 কিউব, 3 কিউব 3 গুণ 3 গুণ 3 গুণ, অর্থাৎ কত? 27, অর্থাৎ 27। আরেকটি সূত্র হচ্ছে m to the power a to the power m into a to the power n equal, এই ভিত্তি দুইটা আছে, একটা লিখতে হবে, এই পাওয়ার আর এই পাওয়ারে কী হবে? যোগ হবে। যেমন এর উপরে 5, এর উপরে 2, অর্থাৎ a to the power 5, a 2 a square, a square. তখন আমরা একটা এ লিখবো, এই পাওয়ারের পরে কী হবে? যোগ হবে। 5 আর 2 যোগ আকার হয়েছে, অর্থাৎ 2 a to the power 7। তারপর একটি সূত্র আছে এর উপরে 1, কোনো সংখ্যার উপরে 1 তাহলে যে কথা আর ওই সংখ্যাটা কি এরকম একই কথা। যেমন এক্স ইকুয়াল এক্স এর উপরে 1, এর উপরে একটা মনে মনে 1 আছে, দিলে হয় না দিলে হয়। তারপরে আছে এ স্কোয়ার বাদে এ কিউব, মানে আপনার পাওয়ার আকার বোঝালে এ স্কোয়ার এ কিউব। তারপরে একে বলে মানে এ কোনো সংখ্যার উপরে যদি এ থাকে তখন মানে এর উপরে দুটো থাকে এ স্কোয়ার বলি। এক্স থাকলে এক্স স্কোয়ার, ওয়াই থাকলে ওয়াই স্কোয়ার, জেড থাকলে জেড স্কোয়ার, আর কিউব থাকলে এক্স এর উপরে থাকলে এক্স কিউব, ওয়াই এর উপরে থাকলে ওয়াই কিউব, জেড এর উপরে থাকলে জেড কিউব বলি। অর্থাৎ a to the power 7, অর্থাৎ 7 আছে দেখা বলতে হয় কি a to the power 7, আর এর উপরে 11 থাকে a to the power 11 বলতে হয়। এই সূত্রগুলো ভালোভাবে পড়লে 4.2 এর অঙ্কগুলো সহজে করা যাবে। আজকে এই পর্যন্তই, আবারও নতুন একটি পর্ব নিয়ে দেখা হবে।